আজকে ষষ্ঠ দিনে শুক্রবার, মৌসুমি মুসল্লি আজকে উপচে পড়া ভিড় হবে মসজিদে। আর রমজানের মধ্যে আজকে প্রথম শুক্রবার। আপনি শুক্রবারে মৌসুমি, মানে সাপ্তাহিক মৌসুমের মুসল্লি অনেক পাওয়া যায় শুকুর আলী। আজকে যেহেতু রমজানের মৌসুম, তো মুসল্লি আরও বাড়তে পারে। কাজে আপনারা যারা নিয়মিত মুসল্লি একটু আগে আগে যাবেন, আমিও যাব, চেষ্টা করবো, না তো জায়গা পাওয়া যাবে না হয়তো মৌসুমি মুসল্লিদের জ্বালায়। তো একটা কথা আছে না, অতিভক্তি চোরের লক্ষণ। তো এই সালাম যারা আর্টিফিশিয়ালি দেয় ওদের মধ্যে একটা ধর্মের নামে অধর্মের এই পাবেন আলামত। পৃষ্ঠা উল্টালেই সুন্দর লম্বা দাড়ি, পাগড়ি, টুপি, এই আরো কিছু অনুষঙ্গ যা আছে আর কি ধর্মের নামে। তো এখন শুনলাম ওই যে এক বেটা কোথায় ওই যে শাহবাগের দিকে বলে কে ওড়না কিভাবে পরবে শিক্ষা দিতে গেছে, তা নিয়ে বাজছে ঝামেলা, তো মামলা, থানায় আটক করছে। মানে ওই বুদ্ধিজীবীরা আলোচনা করে, তো সেখান থেকে শুনলাম। আর কারা কারা বসে দোকানে রমজানের দিনে চার সাথে সিগারেটও খাচ্ছে দোকানে দোকানে, তা নিয়ে আবার ওই যে নন মুসলিমদের উকিল এরা আবার সাফাই গাচ্ছে পাবলিক প্লেস কোনটা ওদের আইনে। আমাদের যারা ওই বস আসছিলেন মাস্টার, ওই ব্রিটিশ বসরা কি কি কয়া দিছেন, আর বাইরে তো চিন্তা করার আমাদের ক্ষমতাও নাই, পারঙ্গমতাও নাই, যেটাকে ওই পিনাকি বলে হ্যাডম, হ্যাডম নাই আমাদের। তো এখন কথা হলো, যেখানে বলা হয়েছে ignorance is the root of all evils, সমস্ত মন্দের মূলই হলো অজ্ঞতা, মূর্খতা, জাহিলিয়াত। এটা তো কোরআন বহু জায়গায় বলা আছে। সূরা আরাফের 199, তুমি অজ্ঞ মূর্খদেরকে এড়িয়ে চলো, তুমি সৎ কাজ করো, ন্যায়পরায়ণতার আদেশ দাও, তুমি সৎ পথে থাকো। এই অজ্ঞ মূর্খ লোকদেরকে ওদের কথা শুনবে না, ওদের সাথে ই করবে না। 7 নম্বর সূরা আরাফের 199, এখানে 200 201 নম্বর আয়াত পড়ে দেখবেন, কাজে লাগবে ইনশাআল্লাহ। তারপরে আসেন ওই যে 25 নম্বর সূরা ফুরকানের 63 নম্বর আয়াত, সেখানে বলছেন যে রহমানের বান্দা, আল্লাহর বান্দারা পৃথিবীতে নম্রভাবে চলাফেরা করে এবং মূর্খ অজ্ঞদের সাথে দেখা হলে বলে তর্ক বিতর্ক করে না, বরং বলে কলু সালামা, ভাই সালাম, আপনার গুড বাই, আপনি যান আপনার পথে, আমি আমার পথে যাই। তর্ক বিতর্ক নয়, অজ্ঞ মূর্খদের সাথে তর্ক বিতর্ক করা যাবে না। এটা হলো সূরা ফুরকানের 63, 25 নম্বর সূরা। ফুরকান মানে সত্য মিথ্যার পার্থক্যকারী। আর আরাফ হলো একটা ছাদের নাম, পরিচিত আরাফ, ওয়াল, ওয়াল ছাদ না, সরি। আচ্ছা, আর একটা হলো 28 নম্বর সূরা কাসাস, ন্যারেটিভ কিসসা, তার 56 নম্বর, হ্যাঁ 56 নম্বর, 55 কি 56, যাক 55 56 দুইটাই দেখে নেবেন, ভালোই হবে। তবে আমার মনে হয় 56 হবে, 55 56 দুটোই। ওখানে বলা আছে অনেক কথা, শেষে বলছে যে আমরা অজ্ঞদের সঙ্গ চাই না, কাজেই যারা মুসলিম মুমিন হবেন তারা জ্ঞানী হবেন। এটাই সূরা ফাতিরের 28 নম্বর আয়াত আল্লাহ বলছেন যে আল্লাহর বান্দাদের মধ্যে যারা জ্ঞানী তারাই তার সৃষ্টিকর্তা আল্লাহকে ভয় করে। জ্ঞানী, জ্ঞানী হতে হবে। এখন জ্ঞানী ট্যানি এগুলো তো আমরা নানানভাবে ব্যাখ্যা বিদ্রুপ করি। আরবি আলেম একটা শব্দ বাংলায় এনে সেটাকে লম্বা জামা, লম্বা দাড়ি, টুপি, পাগড়িওয়ালা, এই ধরনের একটা কিছু একটা বুঝাই আর কি। এটা আসলে ঠিক না। জ্ঞানী, জ্ঞানী লম্বা দাড়ি তো ইন্দোনেশিয়া মালয়েশিয়া নাই, তাহলে খুব ছোটো ছোটো দাড়ি, তাহলে তাকে নাকি আলেম নাই? হ্যাঁ, ধর্মপণ্ডিত নাই, জ্ঞানী গুণী নাই, আছে তো। তো যা হোক, আর আরব পেনিনসুলা মানে আরব উপদ্বীপের রাষ্ট্রগুলোতে তো মরুভূমি, ওরা সাদা পোশাক পরে টপ টু বটম পা পর্যন্ত, যাতে হিট রিফ্লেক্ট করতে পারে, তাপ না ঢুকে, পাগড়ি সাগড়ি সহ। কাজে এটা আবু জেহেলরাও পড়তো, কাজে এটাই যে একবারে মুসলিম ড্রেস এটাই যে এটাও না। তা এখন আল্লাহ বলছেন তোমরা মধ্যপন্থার জাতি, এক্সট্রিমিস্ট হবে না। আরে কারজাবি, ইউসুফ আল কারজাবির ওই ইসলামের সমস্যা সম্ভাবনা নামক বইটাতে আমি বলছি চরমপন্থা এবং নরমপন্থা কোনোটাই নয়, ইসলাম হলো মধ্যম পন্থা। ভালো করে ব্যাখ্যা করছে ভদ্রলোক, বইটা আমার এতে আছে, আমি পড়েছি ভালো করে। আরও একটা বই আমি পেলাম ওর, আমার এর মধ্যে বের করেছি, পড়েছি। তো এখন যে ওই ওড়না পরা, আবার ওই যে সিগারেট চা খাওয়া রমজানের দিনে দোকানে বসে, দোকান কি এটা ব্যক্তিগত আমি বুঝলাম না, দোকান বলে পাবলিক প্লেস না, ওই ব্রিটিশ বসেরা যা শিখে দিয়েছে বারিস্টার সাহেব সেটাই মুখস্থ করতে আছে আর কি, বুঝছেন নি?
আমাগো বারিস্টার সাবরা, আমরা যে যেখানে আছি সব তো পণ্ডিত, হামকো মে পণ্ডিত হায়, আদার পিপল নেহি জানতা হায়। <laughs> একজনে বলল যে আমাদের বর্তমান সরকার প্রধান তো চা বিক্রিওয়ালা নয়, <laughs> ভালোই কইছে আর কি, উনি তো নোবেল জয়ী। হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তি তো বটেই। তো এখন কথা হলো, ওই কিছু যখন পরিকল্পিত অনাচার সৃষ্টির একটা চেষ্টা চলে, আর সেই ফাঁদে পা দেয় মূর্খ অজ্ঞরা। তা আমি এই যে একটা নতুন বাসা, আমার মিসেস চয়েস টয়েস করে নিচ্ছে আর কি। মিসেসের এখন অনেক প্রভাব প্রতিপত্তি তো, তেনার দুই ছেলে ইঞ্জিনিয়ার, বুঝতে পারছেন। একজন আবার যুক্তরাষ্ট্রে বৃত্তি নিয়ে এমএসসি পিএইচডি করছে, ওখানে আছে তো। তখন তার দাপট টাপট একটু বেশি চলে, তাই উনি এখানে, এর আগে যেখানে ছিলাম ওইখানে যে মসজিদ টসজিদগুলো ছিল ওখানে যেতাম, তো এক কথিত মুক্তিযোদ্ধা লাঠি হাতে, বয়স তখন 75-75 হবে, এখন তো সে 3.5 মণ ধান বিক্রি কি একটা সিগারেট কিনলো, নাম বললো সিগারেট, এইচডিকে ঘুষ দিয়েছিল জামিনের জন্য। স্টার সিগারেটের নাম 3.5 মণ ধান বিক্রি করে এক প্যাকেট সিগারেট, এইচডিও সাহেব ঘুষ খাইয়া, এটা পাকিস্তান আমার কথা বললো আর কি, বুড়ো। তো পরে জানলাম বুড়োর নাকি কিছুই নাই, মুক্তিযোদ্ধা সনদ না, আসলে মুক্তিযুদ্ধ করছে কি না কে জানে। তো ওই বেটাকে দেখলাম একদিন এক মহিলাকে বলছে, কাপড় এরকম মাথা কাপড় দেন, এই দেন লাঠি একটা নিয়ে যারে তারে বলতেছে, যে তো মূর্খ লোক, আল্লাহ কি বলছেন আর ও কি করে। আমাদের দেশটা তো ইরান নয়, ইরানে রাষ্ট্রধর্ম ইসলাম, ইসলাম রাষ্ট্রীয়ভাবে সরকার এটাকে বাস্তবায়ন করে। আমাদের রাষ্ট্রধর্ম ইসলাম ওই কাগজে থাকলেও তো ওটা বাস্তবে আমাদের সরকার তো এখানে শরিয়া আইন বাস্তবায়ন করে না। কে মাথায় কাপড় দিল কে দিল না, হ্যাঁ, এটার দায়িত্ব তো কোনো ব্যক্তির না। ব্যক্তির দায়িত্ব কি? ওই কিছু রাজনৈতিক বুদ্ধিজীবী, ওই যে বেবি ট্যাক্সি মার্কা আর কি, সেক্রেটারি কি জানি রাজনৈতিক দলের সভাপতি, পলিটিক্যাল পার্টির সভাপতি, সেক্রেটারি আর হলো কি ক্যাশিয়ার, তিনজন। তো এটা ওই রাজনীতি করে আমাকে বলছে আর কি, ওদের থেকে জানলাম এটা নাকি বেবি ট্যাক্সি মার্কা রাজনৈতিক দল বলে। ওর নাম লিখিয়ে বক্তৃতা টক্তৃতা দেয়, তারা বলে যে এরকম করলে এটা অন্যায় হচ্ছে। আচ্ছা, ভালো কথা। এখন আমাদের আসল অপরাধ যে অজ্ঞতা, সেটার দিকে তো আমরা নাই। আল্লাহ কি বলছেন আর আমরা কি করি? ওই যে গায়ক আছেন ইঞ্জিনিয়ার, বলে স্বাধীনতার 30 বছর পর কি দেখার ছিল কি দেখছি। এখন বলতে হবে স্বাধীনতার 53 বছর পর কি দেখার ছিল কি দেখছি, কি বলার ছিল কি বলছি, কি শোনার ছিল কি শুনছি, কি করার ছিল কি করছি। করছি তো লুটপাট, যে যখন সময় পাইছি যেখানে। অবশ্য অন্তর্বর্তীকালীন সরকার যারা আছেন তাদের বিরুদ্ধে কোনো এখন পর্যন্ত অভিযোগ পাওয়া যায়নি। কিছু বানোয়াট মিথ্যা সিথ্যা তো একদল প্রচার করবেই, কিন্তু এর আগে যারা ছিল আর কি রাজনৈতিক সরকার, গণতন্ত্রের নামে যারা অগণতন্ত্র করত, শুনেন এগুলো ক্রিয়েটেড কিছু মূর্খরা এই ফাঁদে পা দেয়, অথবা ওরাই ওদের লোক সেট করে এগুলো গোলমাল সৃষ্টি করে। এই দুটো সম্ভাবনা আছে। যে মেয়ে দুটো রমজানে চায়ের দোকানে গিয়ে চায়ের সাথে সিগারেট খাচ্ছিল। আমরা তো দেখলাম ঢাকা শহরে ওই যে আমি যেখানে আমার কিছু মিসেসের চাপ পরে ফ্ল্যাট ম্লাটের টাকা টাকা ধার উনি করে আনছিল, আমি দিলাম। পরে এফডিআর ভেঙে টেঙে কিছু দিলাম, ওটা দেখতে গেলাম। পরে দেখি যে ওখানে একটা চায়ের দোকান আছে, ওটা দেখবার পর্দা দিয়ে সাঁটা। ভালো, এটা মুসলিম প্রধান দেশ, রোজা তো যারা পথচারী ঢাকায় আসছে, যারা বাইরে থেকে কাজে, তারা তো রোজা থাকবে না, তারা তো সেহরি খেতে পারে নাই, কাজে তারা কোথায় খাবে? এবার সব বন্ধ করে দিলেন। এই ধর্মীয় আবেগ, এটা তো ইসলাম অনুমোদন করে না। মধ্যপন্থা, তোমাদেরকে আমি সৃষ্টি করছি এক মধ্যপন্থা জাতির রূপে, বেশি চরমপন্থাও দেখাবে না, নরম হবে না। সূরা বাকারার 143 আয়াত দেখেন, ওখানে পাবেন। অর্থাৎ প্রথম পাড়ার শেষে দ্বিতীয় পাড়ার মধ্যে এটা আছে, তোমাদের আমি মধ্যপন্থা জাতিরূপে সৃষ্টি করছি, মুসলিম, চরমপন্থাও নয়, নরমপন্থাও নয়, মধ্যম।
আল্লাহ বলছেন তুমি তোমার পরিবারের লোকজন নিজেকে বাঁচাও, পরিবারের লোকজনকে বাঁচাও। 66 নম্বর অধ্যায়ের 6 নম্বর কোরআনের বাক্য, 39 নম্বর অধ্যায়ের 15 নম্বর বাক্য, হ্যাঁ 42 নম্বর অধ্যায়ের 45 নম্বর বাক্য। এগুলো আমি এখন আর সুরার নাম্বার টাম্বার বলবো না, সুরার নাম বলবো না, অধ্যায় বলবো, আপনারা বুঝে নেবেন সময় বাঁচানোর জন্য। ওখানে বলছেন যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি যে নিজের ক্ষতির পরিবারের ক্ষতি করলো, তাই নিজেকে বাঁচান। আপনি লাঠি নিয়ে আর নিজের ঘরের খবর নাই, ওই শাহবাগে নাকি থানায় ঘেরাও হচ্ছে, তারপরে কেডা ওর না কীভাবে বুঝছে আর একজনের মেয়েরা আপনারা কি কইতে গেছে, এটা কি কোরআনে আছে না হাদিসে আছে, না আপনারা কেউ দায়িত্ব দিছে রাস্তাকে কাপড় মাথায় দিল না দিল? হ্যাঁ, নিজের পোলাই তো দাড়ি কামায় নামাজ পড়ে, আমি নিজেই দেখছি হাতে রাস্তা লাডলিয়ে মুক্তিযোদ্ধা বুয়া এই মাথা কাপড় দেন, এই দেন ওই দেন। তা ঠেটা মহিলারা বাজলে তো ঝগড়া বাজতো, তো ওই ঠেটা কোন মহিলারা কইছে ও না পড়তে এরকম বাজছে, ওরা চার সিগারেট খাচ্ছে ইচ্ছাকৃতভাবে। এইখানে যেমন আবার মসজিদের পাশে বলে চার দোকান, তো রোজার দিন, তো এটা তো ইচ্ছাকৃত বোঝাই যায়। আরে বাপু বিচার আচার তো কিছু করছি, উকিল সাহেবদের কথা শুনতে শুনতে কান গেছে জ্বালাপালা হইয়া, সে তো বহুত বছর আগের কথা, এখন 25 সাল না, হ্যাঁ 2 যুগ আগের কথা। উকিল সাহেবদের কথা শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে গেছে। সে 86 যখন প্রথম মেসটিসি করতে বসি কোর্টে, উকিলরা এই অপ্রাসঙ্গিক কথা বলে। তো বললাম যে অ্যাডভোকেট সাহেব, এই এভিডেন্স অ্যাক্টের 65 অনুযায়ী আপনি এই যে কথা বলছেন কিভাবে রিলেট হয় মামলার সাথে? চুপ হয়ে যেত আর কি। তখন তো ট্রেনিং ট্রেনিং করা ব্রেন ফ্রেশ আসলে বোঝেন না, এখন তো বুড়ো হয়ে গেছে, মাল মেশিন বুড়ো হয়ে গেছে না মাথা। তো পরে বলতো যে স্যার আপনি যদি ওই মক্কেল টক্কল কেসটা শেষ হয়ে গেলেন, হ্যাঁ তো আবার কোর্টের অফিসার হলো বোঝেন নাই, ডাক্তারদের মতো একটু হইলে ধর্মঘট করবো, একটু হইলে একটা সংঘবদ্ধ গোষ্ঠী আর কি, যেমন ডাক্তার কিছু হইলে সংঘবদ্ধ গোষ্ঠীরা যায় ওই ধর্মঘট করবে, সাধারণ মানুষ জিম্মি করবে, রাস্তা আটকায় দিব, এই আর কি। উকিলও একটা সংঘবদ্ধ গ্রুপ আর কি। তা বল স্যার কিছু কথা যদি না কই, আবার বই কতগুলো লই তো কান্দে করি, সেটা তো 86 সালের কথা বলি, 86, হ্যাঁ 86 সালেই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গি ছিলাম, সে ইন্ডিয়ান বর্ডারের কাছে আর কি। শুক্রবার দিন বিয়ে টিয়ে তো করি না, ইন্ডিয়ান বর্ডারের কাছে ঘুরতে যাইতাম, ওই পারে ইন্ডিয়া এই পাশে বাংলাদেশ। তখন তার বিদেশ মিদেশ ঘুরি নাই, তখন ওই ইন্ডিয়া দূর থেকে দেখেই একটা উত্তেজনা মনের ভিতরে, কি জানি বাপ রে বাপ, একটা ইন্ডিয়া দেখে ফেলছি মানে বিদেশ দেখে ফেলছি, ভিন্ন দেশ, বিদেশ মানে ভিন্ন দেশ, বাংলাদেশটা আবার।
তারপরে ওই এক জায়গায় দেখলাম একটা পিলার বাগানে দেখাইলো যে ওই পাশ ইন্ডিয়া, এই পাশই। তা আমি একটু সাহস করলাম না যে পাওটা ঘুরেই আনি দিয়া। তো ওই ম্যাজিস্ট্রেট ফেস্ট্রেট আসিলাম তো, আইন টাইন জানি। শালা আবার ওই ইন্ডিয়ান ওরা যদি গুলি মারে, স্যার গুলি খাবো নাকি? ধর ইন্ডিয়ার গোষ্ঠী গেলে। তো ইন্ডিয়াতে পরে গেছি, 1.5 মাস না কতদিন থেকে আসছি, দিল্লি মিল্লি হিল্লি এদিক মেদিক ঘুরাইছে আর কি। সরকারি এরা কোন দেশে একটা অনুদান ছিল বোধহয়, সেই সফর। দিল্লি, ওরা কমনওয়েলথ থেকে নাকি পাইছে সেই জাতীয় কিছু একটা, মনে নাই, অনেক আগে তো। তো সেই বনবাদারের মধ্যে ইন্ডিয়ান বর্ডারের পিলার দেখছি, বুঝছেন? তখন পিলারের কাছে দাঁড়িয়ে দেখলাম যে ওই তো ইন্ডিয়া রে। তো যারা আইন টাইন জানে না তারা হয়তো ঢুকতো, আমি তো আইন জানি, ঢুকি নাই ডরে। আবার গুলি যদি মারে ওরা, তাহলে শেষে আবার এই শেষে বদনামি হবে, সরকারেরই বদনামি হবে। ম্যাজিস্ট্রেট গুলিবিদ্ধ হইয়া মরিছে। আর ওরা তো বাঙালি সাঙ্গালি এলার মানুষ গণ্য করে না ইন্ডিয়ানরা। পাকিস্তানিদের আবার ভয় পায়, পাকিস্তানিরা একটা মারলে ওকে একটা, ওরা দুইটা মারে, বুঝলেননি? অগ পরমাণু আছে, অগ পরমাণু আছে, পরমাণু ফুটাবে, এই জন্য ওদের ভয় পায়। আমাকে তো কিছুই নাই, আমরা আছে ফাঁকা বুলি আর কি। তো কি বলতে গিয়ে কোন গল্প শুরু করছি দেখছেন নি? আমারও পাইছে বাতি গিয়ে গুমান টুমান বাদ দিয়ে শুরু করছি। তো শুনেন, কথা হলো কোরআন না জানার ফলে এই বেকুবদের উৎপত্তি হয় এবং বেকুবরা ফাঁদে পা দেয় এবং এই আইন শৃঙ্খলা যে স্বাভাবিক অবস্থাকে অস্থিতিশীল করার জন্য চেষ্টা করে। এটা আমি নিজেই দেখছি তো। আর কেউ না কীভাবে পড়বে না পড়বে, এটা তোমার ঘরটা তুমি সামলাও মিয়া, তোমাকে বলে নাই আরেকজনের রাস্তায় উপদ্রব সৃষ্টি করে, নুইজেন্স, পাবলিক নুইজেন্স বলা হয় এটা পেনাল কোডে। গণ উপদ্রব সৃষ্টি ও ধারা মারাও মনে ছিল কত জানি। আরে উল্টা পাল্টা বললে তো আর আপনারা ধরবেন না কি কি শুধু 78 না 178 তো বুলেট লেগেছে। নুইজেন্স, পাবলিক নুইজেন্স, পেনাল কোডে আছে এগুলো আর কি। যাক, তো রাস্তাঘাটে অন্যের ঘরের কি ওড়না কীভাবে পড়লো এটা ই করতে গিয়ে তো শাহবাগ ঘেরাও হয়েছে, শুনলাম খবরে আর কি, যে কি একজন আছে না ওই বেবি ট্যাক্সি মার্কা পার্টি করে, তা ওর সম্পর্কে শুনলাম যে ও নাকি সচিবালয় ইলেকশন প্রভাবিত করছে কত লক্ষ টাকা কি দিয়ে কি। যাক, এটা শুনে আমার কাছে খুব খারাপ লাগলো। এরা আবার নতুন নতুন কথা বলে, নীতির কথা বলে মানুষের কাছে এসে। আর যে আমাকে বলছিল ভোটে দাঁড়াইছে, ও মিথ্যা কথা বলার মতো লোক নয়।
তো যা হোক শোনেন, এই সমস্ত উপদ্রব সৃষ্টি হয় অজ্ঞতা, মূর্খতা, ধর্মের নামে আবেগ দিয়ে। ধর্ম আবেগে চলে না, ধর্ম আবেগে চললে সাম্প্রদায়িকতা হতো না, যুদ্ধ বিগ্রহ হতো না। ধর্ম আবেগ দিয়ে ধর্ম নয়, ধর্ম হলো বুদ্ধি, বিবেক, জ্ঞান, প্রজ্ঞা দ্বারা। আর এগুলো নাই বিধেই তো এই সমস্ত অপকর্ম অপঘটন ঘটে, সাম্প্রদায়িকতার উৎপত্তি হয়। মূর্খ লোক সংখ্যা বেশি, কাজে ওদেরকে কাজে লাগানোর জন্য, ওদের ভোট টানার জন্য আমরা সস্তা বলি আওড়াই, সস্তা কথা বলি। সকালে একটা বলি, সন্ধ্যা একটা বলি, ভোর রাত্রে একটা বলি, কোনো নীতি কথা নেই। তাই না? আমরা তো মেমোরিতে সব রাখতে চাই না, ভুলে যাই। কাজে নীতি আর দুর্নীতি, নীতিহীনতা এর মধ্যে আমরা পার্থক্য করতে পারি না, অথবা করতে চাই না, এরকমই হবে আর কি। তো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির মূলে হলো অজ্ঞতা। এই অজ্ঞতা দূর করার জন্য আমাদের সকলের কাজ করতে হবে। আর কিছু লোক ইচ্ছাকৃতভাবে অস্থির পরিবেশ সৃষ্টির চেষ্টা করবে, যেহেতু তারা একটা ক্রিপ্টোক্রেসি, লুটপাট চোরতন্ত্রের অংশ ছিল, অংশীজন ছিল, বেনিফিশিয়ারিজ বা সুবিধাভোগী ছিল। তারা পুনরায় সেটা ফিরে আসুক এটা চাইবেই, এটা স্বাভাবিক, যে এটা কোনো অস্বাভাবিক কথা নয়। কাজে যারা দুর্নীতি করে না তাদেরকে দেশটাকে কিছু লাইনে ওঠানোর সুযোগ, সময় দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আর অজ্ঞ মূর্খদের হাত থেকে এই ধর্মের অপব্যবহার করা থেকে মুক্ত রাখা জন্য আমাদের সকলেরই সচেতন হওয়া উচিত। এবারে মসজিদগুলোতে ধর্মপণ্ডিতরা জুমার দিনে বক্তব্য রাখতে পারে, ইসলামিক ফাউন্ডেশনের ব্যাপারে ধর্মপণ্ডিতদের নির্দেশনা দিতে পারে। আমি ধর্মপণ্ডিতদের জন্য বলছি, এদেশে শুধু ইসলামই নয়, আরও তো ধর্ম আছে। ইহুদি না থাকলেও নাসারা, খ্রিস্টান তো আছেই, হিন্দু আছে, তারপরে বৌদ্ধ আছে। ওই যে হিন্দু বৌদ্ধ, হিন্দু কি কি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ নাকি একটা আছে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, হ্যাঁ এরকম তো আছে। তো এই জন্য আমি ধর্মপণ্ডিত বলছি, আবার অনেকে মাইন্ড করেন না। আমি যদি বলি আলেম তাহলে বলবে অন্যরা বাদ পড়বে না, এটা তো সবারই দায়িত্ব। এদেশে কোনো কোরআনী শাসন ব্যবস্থা নাই যে আপনি রাস্তায় দাঁড়িয়ে বলবেন যে তুমি মাথায় কাপড় দাও, তুমি এরকম চলো, এটা বলার এখতিয়ার আপনার নাই, আপনাকে বলে নাই, দায়িত্ব দেয়নি। ইরানেও তাদের জন্য ভিন্ন, আরব পেনিনসুলায় শরিয়া পালনের জন্য ওই যে পুলিশ আছে আলাদা, ওদের একটা নাম আছে, ভুলে গেছি আরবি নাম।
ওরা সালাত আদায় না করলে ওদেরকে ধরে নিয়ে যায় এবং কয়েক ঘন্টা আটকে রেখে শাস্তি দেয় বলে। বাঙালি এরকম কতগুলো আমি শাস্তি ভোগ করছি। আর উদলা পাতলা বেরোলে ওটা শাস্তি আছে, ইরানেও আছে। ওটা রাষ্ট্র দায়িত্ব, কোনো ব্যক্তির দায়িত্ব না। এটা মনে রাখবো আমরা অবশ্যই। ধর্মের নামে আবেগ দিয়ে এমন কোনো কাজ করব না যা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। এটা আল্লাহ নিষেধ করেছেন। শান্তি স্থাপনের পরে শান্ত পরিবেশকে অশান্ত করবে না, এটা আল্লাহর নির্দেশ। এটা আমরা মনে রাখবো ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।